ওরা ফকিরের একটা যেমন
মোবাইলটা দিত
এই তো তুই করছে পায়ে ব্যথা ফ্যাশন গেঞ্জি গেঞ্জি প্যান্ট ঠিক আছে পারবো না। চেয়ার আছে।
এই পুরাই তো সর্বনাশ রে।
কি করছে?
হ্যাঁ এই বেটা কি দামে দিতেছি একবারে, মানে মানে এক কথায় সস্তা সস্তা আমাকে যেটাকে বলে, এত কমে ফ্রি ধরতে গেলে আসলে এত কমে ড্রেস I হারে, নিয়ে নিলেই লাকি আজকে বোনরা।
সর্বনাশ। ফিরি ফিরি তার ভিতরে মার 196। 9896,
76 মোবাইল কো
76
মোবাইল আছে একটা
এই যে আমার হাতে একটা আছে,
আপনি এসে নেন এটা।
না ও নাইনি।
আর তো বিদেশি আর আছে আরবির কাছে।
ওই শাড়িটা আছে না রাব্বি দোকান দিয়ে।
ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন। আজকে সকাল থেকে একের পর এক লাইভ দিছি। প্রথমে পাইছেন আপনার পাকিস্তানি লাইভ, তারপরে পেয়েছেন একটা পাকিস্তানি আরো একটা লাইভ দিয়েছি যেটা 2800 টাকা করে লাইভ দিয়েছি। তার পরবর্তীতে লাইভ পেয়েছেন আপনারা নানা রকম ড্রেস। আসলে এত অফার দিছি, এত লাইভ দিছি, খেয়াল নাই। ইনশাল্লাহ বুঝতে পারতেছি যে বোন সবার হাতেই টাকা পয়সা সংকট বোঝা যাচ্ছে, আসলে বুঝতে পারতেছি। এই সংকটের মধ্যে যদি আপনাদেরকে ভুলে যাই তাহলে কি হবে? তাহলে হবে না কিন্তু। তো আপনাদেরকে মনে রাখছি, আপনারা যেমন আমাদেরকে মনে রাখছেন, আমরা আপনাদেরকে মনে রাখছি ইনশাল্লাহ। তাই আপনাদেরকে এই সংকট দিনের মধ্যে যে সব বোনরা তো এখন আসলে ইনকাম সোর্স সবার কমে যাচ্ছে, তো তাই আপুদেরকে একটা বড় অফার দিই যাতে বোনরা কম টাকাতে ভালো জিনিসটা নিতে পারে। ভালো জিনিসটা কিনতে গেলে যাতে মার্কেটে না গেলে আর ঠকতে হয়, বোনদেরকে এমন একটা প্রাইস দিব যাতে বোনরা জিতে যায় ইনশাল্লাহ, যাতে ড্রেস নিয়ে বলে যে না ভাইয়া কম প্রাইসে ভালো জিনিস দিচ্ছেন ইনশাল্লাহ, টাকা বাজেট এত ছিল না তবুও কম প্রাইসে ভালো জিনিস পাইছি ইনশাল্লাহ, যেমন বাজেট করছেন তার থেকে বেটার পাইছেন আলহামদুলিল্লাহ। এটাই শুনতে চাই, আর কিছু চাই না। রাজকন্যা মা বলেছেন যে হাই ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি। স্যাম্পল নিয়ে আসছো, এগুলো সব রাখো এখানে, এগুলো সব সেট বাই সেট রাখো, হ্যাঁ এগুলো সব সেট বাই সেট রাখো, সব লাইভ দিব। ঠিক আছে বোন, একটু লাইক দিয়েন, লাভ রেট দিয়েন, শেয়ার করেন ইনশাল্লাহ। আজকে ইনশাল্লাহ যে শেয়ার করবে ইনশাল্লাহ তার জন্য কিন্তু একটা সুখবর আছে, যে বেশি শেয়ার করবে, ঠিক আছে, শেয়ার করেন। হৃদয় ভাই শুরু করেন। আফরুজা সুলতানা, হ্যাঁ অবশ্যই করতেছি বোন আমার, একটু দাঁড়ান।
Set by set.
Set by set
Nasrin Marida আপু বলেছেন যে আপনাদের
set sample by sample দেবো, স্যাম্পল এক ডিজাইনের স্যাম্পল কালার
সেলসম্যান গুলা অনেক। আপু আপনি আমাকে বলেন, নামগুলো আমাকে মেনশন করে দিন বা দেখা দিন, আমি এটা অ্যাকশন নিব ইনশাল্লাহ, ঠিক আছে বোন?
আমি ডাউনলোড আছে দেখাই
এটার জন্য টেনশন করেন ইনশাল্লাহ, যতদিন আমি আছি আপনাদের টেনশন করার কারণ নাই ইনশাল্লাহ। নাদিয়া নদী আপু বলেছেন যে আপনাদের পেজ থেকে আমাকে একটা ড্রেস গিফট করবেন। অবশ্যই করবেন ইনশাল্লাহ, আমরা প্রতি বছরই করি। আপনারা শেয়ার করেন, আমাদেরকে ভুলে যান না, শেয়ার করেন, লাইক দেন, লাভ রেট দেন, নিয়মিত আমাদের লাইভ দেখেন ইনশাল্লাহ। অফার যখন শুরু করব অবশ্যই পাবেন ইনশাল্লাহ অফার, ঠিক আছে? আফরোজা বলেছেন ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ বোন। ভাইয়া কর্তার নীলাই লাইভের সাথে কি কর্তার মিল নাই, ও লাইভের সাথে মিল নাই, আমি দেখাইতেছি কি মিল নাই, সবকিছু বোন যা দেখবেন তাই মিল আছে। এই ধরো মোবাইল ধরো, বন্ধু আমি দেখানো স্টার্ট করি বোনদেরকে, আসো। এই ইয়া তুমি এখানে আসো, তুমি ডিলস করো,
আইসি দেখে যাই মোবাইল আছে জায়গায় ধর
এখানে আয়। ওই জামু আসলে আমি পোলামান বললে বুঝছিস। আয়।
তুই মোবাইল ধর, ওর মোবাইল দে, তুই রিলস কর, কমেন্টগুলো পড়বা, ঠিক আছে? সবাই কমেন্টগুলো পড়বা। তো আমি দেখানো স্টার্ট করে দিই ইনশাল্লাহ। বড় ধরনের অফার আপনি ওর মাঝখানে দিয়ে দে, তুই ওদিক কর, সব দামি অফার থাকবে, সব দামি এবং কোয়ালিটিফুল ড্রেসের অফার।
দিতে
আজকে দেখাবো সব মাশাল। আজকে দেখাবো কি? আজকে দেখাবো সব মাশাল। ইন টোটালি যা দেখাবো লাইভের মধ্যে সব থাকবে মাশাল ইনশাল্লাহ। শুরু করলাম, দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম মাশাল, অরিজিনাল মাশালের, 100% অরিজিনাল মাশালের। এবং এখানে কারুকার্যটা খেয়াল করবেন, এখানে আপনার 15 ইঞ্চির 14 ইঞ্চির মতো কাজ করছে। এখানে সব বোরিং এর কাজ, এমব্রয়ডারি কাজ করা পুরোটা নিচের প্যানেলের মধ্যে।
একটু দেবো,
এবং কাপড়টা হচ্ছে, হ্যাঁ কাপড়টা হচ্ছে 100% পিওরের কটন।
এই ছবি তুলতে দেবো। ছবি তুলবি
আমি জানি যে বোন মাশালের ড্রেস নিয়ে আপনাদেরকে এত কিছু বলতে হবে না, আপনারা জানেন যে মাশাল কোয়ালিটি কেমন।
নবীন ভাই, নবীন ভাই আমার তো ছবি দেখছে।
ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটি ড্রেস দিচ্ছি। প্লাস আমি একটু ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে,
তুই কি জানো?
ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে। দেখেন ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড এবং স্লিপের মধ্যে এই যে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি বোরিং এর কাজ করা স্লিপের মধ্যেও। অনেক দামি ড্রেস, কোয়ালিটি ফুল ড্রেস। এই যে ফ্রন্ট পার্টে আবার আসছি, ফ্রন্ট পার্টে আবার চলে আসলাম। এবার প্যান্ট দেখাই। প্যান্টটা প্রিমিয়াম কটন কাপড়, সুইচ বল কটন কাপড়। আর দুপাট্টা, পুরোটা দুপাট্টা, মানে প্রত্যেকটা দুপাট্টার মধ্যে আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি এবং বোরিং এর কাজ করা থাকবে প্রত্যেকটা দুপাট্টার মধ্যে।
ছবি ছবি জেনে রাখেন।
একটু খেয়াল করবেন দুপাট্টাটা, এই যে এমব্রয়ডারি কাজ, বোরিং এর কাজ দুপাট্টার মধ্যে। অনেক সুন্দর একটা ড্রেস, একটা পুরো ড্রেসটা একটু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। যারা অনলাইনে অর্ডার করবেন এক্ষুনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আগামীকাল শুক্রবার আছে, তা আপনারা সবাই আমাদের শোরুমে চলে আসবেন আগামীকালকে সব স্পেশাল অফার নেওয়ার জন্য। আজকে সারাদিনে যত লাইভ করছি, যত অফার দিছি, সব কালেকশন আপনারা আগামীকালকে অফারটা পাবেন ইনশাআল্লাহ, পাবেন। এটা দেখাই, এই যে এটা দেখাই, এটা আরো সুন্দর, এই যেটা আরো সুন্দর, এটা
প্রিন্টটা কি দেখছো?
অনেক সুন্দর, অনেক সুন্দর। শুধু প্রিন্ট না, এগুলা কাপড় কোয়ালিটিও ভালো রে, অনেক ভালো। আসলে বলে তো বোঝানো যাবে না এটা যে কত আনকমন। I high মাশাআল্লাহ, করছেটা কি দেখ, হ্যাঁ দেখ করছেটা, এই ডিজাইনটা দেখো, নিচের প্যানেল দেখো, নিচের প্যানেল দেখো, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, 100% প্রিমিয়াম ড্রেস, সুইচ ওয়ালের কটনের প্যান্ট, দুপাট্টা প্রত্যেকটা, মানে এটা কোয়ালিটিফুল ড্রেস।
হাতে পাইলে বুঝবেন আর কি।
কমনগুলো পরো, সব দামি ড্রেস বল।
কমেন্ট আয় নাই।
এবং দুপাট্টা, এই যে দুপাট্টা, মানে এগুলাকে বলে আনকমন এবং দামি ড্রেস, যেটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে।
সাইডেও কাজ করা আছে।
এই যে দুপাট্টা এবং পুরো ড্রেসটা একটু স্ক্রিনশট নেন, সেই স্ক্রিনশট নেন, দামি জিনিস দিয়ে দিচ্ছি বোন। এই মাশাল আপনারা 2700-2800 টাকা দিয়ে কিনেন, 2700-2800 টাকা দিয়ে এই মাশালগুলো কিনেন, কিন্তু আপনাদের জন্য বড় অফার, বড় এবং লুটপাট বিখ্যাত অফার দিচ্ছি।
আমি দেখি কেন, আমি দেখছি কেন? আঙ্গুল ধরে না তোমার আঙ্গুল আর আঙ্গুল পাবে না, তোমার হাত বড় না তোমার।
এই যে লেমন, লেমন পেস্ট কালার দেখাও, এটা লাইট লেমন পেস্ট কালার, কতটা সুন্দর, যে কতটা সুন্দর লাইট লেমন পেস্ট কালার, সুন্দর করে রিলিজ করো।
না, আমার হয় না, হয় না।
হ্যাঁ, লাইট লেমন পেস্ট কালার, এটাও থাকবে কি বড় অফার। নিচের প্যানেলটা দেখাইছো, সম্পূর্ণ বোরিং এর কাজ করা, সম্পূর্ণ বোরিং এর কাজ করা, 100% কটন, 100% পিওর কটন। দুপাট্টার মধ্যে কাজ করেছে, 4 ইঞ্চি পরিমাণ দুপাট্টার মধ্যে কাজ করেছে। এটা আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি অফারটা দিচ্ছি।
আর সবগুলোর হাতায় কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ, আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি অফারটা দিচ্ছি। এক্ষুনি অনলাইনে অর্ডার করবেন, আর যারা দোকানে আসবেন আগামীকালকে ঝটপট চলে আসবেন ইনশাল্লাহ দোকানে। এই 2700-2800 টাকার মাশাল, অরিজিনাল মাশালের ড্রেস আগামীকালকে বিশাল অফার আপনাদের জন্য ইনশাল্লাহ। শুক্রবার উপলক্ষে সব বড় অফার দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটা পেস্ট, ফিরোজা পেস্ট, দেখেন কালারটা দেখেন, ফিরোজা পেস্ট কতটা কতটা সুন্দর এবং ইউনিক। এই যে আল্লাহ আল্লাহ কি করছে, হ্যাঁ কি করছে মাশাআল্লাহ। কাজগুলা কি, ফিনিশিং গুলা কি, ফিনিশিং গুলা কি দেখেন, প্যান্টের কোয়ালিটি কি দেখেন।
সাবিনা আক্তার চৌধুরী, সাবিনা আক্তার চৌধুরী,
কি বলছে?
পিপি।
হ্যাঁ প্রাইসটা বলতেছি বোন আমার, একটু দাঁড়ান, মাত্র তো দেখানো শুরু করলাম, দুই তিনটা ড্রেস দেখাইছি, আরো কয়েকটা ড্রেস দেখাই, তারপর অফারটা বলে দিব।
তারপর
আজকে বিশাল অফারটা বলে দিব বোনদেরকে। বোনরা তো দাম শুনলেই অবাক হয়ে যাবে রে।
কমেন্ট
ভাই পিপিসি ছবি টিপতেছে।
হ্যাঁ বোনরা দাম শুনলে কি হবে রে, অবাক হয়ে যাবো যে এত কম দামের মধ্যে মাশালের ড্রেস, যেটা 2700-2800 টাকা দাম, এই মাশাল আপনাদেরকে অফার দিচ্ছি। এটা আরো সুন্দর, I high magenta colour, এটা আরো সুন্দর।
নিচে কাটওয়ার্ক
কাজগুলো ফিনিশিং কি, কাজগুলো ফিনিশিং কি দেখো, সেই অসাধারণ। এই যে প্যান্টটা, এটা সুইচ বয়েলের প্যান্ট, এটা
ভাই দোকানে করে এটা হয়েছে। টিপে টিপে টিপে
এই যে দুপাট্টাটা, এই দুপাট্টাটা কার বলে জি?
ও কি আমার
ঠিক আছে, কবে হইছে, এখন হইছে?
ও কি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র থাকবে
কত
অফার। কয়জন পালে? পালে কয়জন?
ওয়ার ডাবল ওয়ার
হ্যাঁ, সব অফার দিয়ে দিলাম, দেখাচ্ছি দাঁড়াও, দেখাচ্ছি দাঁড়াও।
বেশি বলে কোনো বলে জাগ নাই অবস্থা নেই।
এটা তো আরো সুন্দর, আল্লাহ এটা করছে নাকি পুরোটা বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। গলার কাজটা দেখাও, গলার ডিজাইনটা দেখাও কতটা সুন্দর। প্যান্ট সুইচ বয়েলের দুপাট্টা কত যে সুন্দর বোন। এই দুপাট্টার দামই মনে করেন যে 1000-1200 আছে শুধু ওনার দাম। ওনারা যে কাজ করছে, যে পরিমাণ কাজ করছে, ওনারা দামই আছে 1200 টাকা। অনেক সুন্দর ড্রেস, কোয়ালিটি দেখেন, মানে এইসব ড্রেস নিতে পারলেই আপনি ধন্য মনে করবেন। এটা 2700-2800 টাকার আপনি মাশালের ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। মাশালের ড্রেস আপনি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, এটা দেখেন, এটা কত সুন্দর করছে।
দেখাচ্ছি আমি, এটা দেখেন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজগুলো দেখাও, কাজগুলো একটু দেখাও যে কি করছে কাজ।
স্পিচ কেন ইসলাম
যাইবা কোম্পানিতে একটা ভাইরাস আছে আমাদের, এই একটা ভাইরাস, এটা
হ্যাঁ, এই কোম্পানিতে একটা মেরেছে আমি জানি।
এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। দেখেন এটা কত আনকমন, দেখেন কত আনকমন, কালারটাই তো সুন্দর, কালারটাই তো আনকমন, একেবারে ক্লাসিক কালার, ক্লাসিক কালার বোন। এইসব ড্রেস তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করেন, অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন। দামি জিনিস দিচ্ছি, পরে আফসোস করবেন, হাই আফসোস একটা ড্রেস কেন নিলাম না আগে, এই অফারটা দিল, অফারটা কেন নিলাম না। আগামীকাল শুক্রবার চলবে অফারের মেলা আমাদের। আগামীকাল শুক্রবার কি চলবে? অফারের মেলা চলবে ইনশাআল্লাহ। দোকানে আসলেই এই অফার পাবেন, দোকানে আসলেই এই অফার পাবেন। এবং নিচের বোরিং এর কাজগুলো দেখায়ও যে বোরিং এর ডিজাইনগুলো কি করছে, কারুকার্যগুলো কি করছে, নিচের বোরিং এর কাজ।
ব্যান করে ওই তিনটা লাইভে এরকম দিতেছে, সব লাইভে ওইটা
এবং এটা হচ্ছে গিয়া এই যে প্যান্টটা দুপাট্টাটা দেখাই,
নেক্সট ব্যান করে দাও,
দুপাট্টাটা দেখাই, যে দুপাট্টাটা দেখো, এই যে
আমি
নেক্সট ব্যান করে দাও।
দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টাটা, সেই সেই বোন স্ক্রিনশট নেন, অর্ডার করে ফেলেন বোন।
এক লাইভে ব্যান করে দিছি। ফাউল মহিলা।
আপনি একটা ড্রেস দিতে পারলে আমার নিজের কাছেই ভালো লাগবে যে না বোনদেরকে কম দামে ভালো জিনিস দিতে পারছি, বোনরা নিতেও পারছে, এটা খুব ভালো লাগবে, বুঝছেন, শুনলেও খুব
নাম কি আছে?
নামে তো বই নাই, কমেন্ট করতে
ভালো লাগবে।
নাম ব্লক করে দেবো।
এটা দেখাই, এটাও চমৎকার, প্রত্যেকটা ড্রেসই
তারপর দিলে মারে দেবো,
হুম
আনকমন,
দিলে মারে দেবো।
হুম হুম
প্রত্যেকটা ড্রেসই আনকমন মাশাআল্লাহ। এটা আরো সুন্দর, আরো সুন্দর, কাজের কোয়ালিটি আরো অনেক সুন্দর, মন মুগ্ধ হয়ে যাবে রে।
নিচে কাজটা
একটা ড্রেস পাইলে বোনরা নিজেরাই খুশি হয়ে যাবো, মন থেকে দোয়া করবো যে না ভাই দোয়া ভাই, ভালো জিনিস পাইছি ভাই। কালকে আসেন না, দেখেন যে কি কালেকশন রাখছি আপনাদের জন্য, কি কোয়ালিটি রাখছি আপনাদের জন্য। কালকে আসেন, কাজগুলো দেখো না, দুপাট্টা যে কাটওয়ার্ক ডিজাইন, কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার জীবনে রেকর্ড করা অফার থাকবে, রেকর্ড করা অফার থাকবে।
ছবি ঠিক আছে না? ছবি ঠিক একটা টাইম দিবে, ছবি ঠিক না যখন চেষ্টা তখন ছবি ঠিক না আমার
এই যে কালো, এই যে কালো, এই ব্ল্যাকটা কার চাইলে ব্ল্যাকটা নেন, এই কালোটা নেন। আল্লাহ, কালোটা আরো সুন্দর, হ্যাঁ কালোটা আরো সুন্দর, আরো সুন্দর কালোটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি নাম্বারের?
টি টি
সব অফার, সব অফার। আর ওডি, ওডি, ওডি কি নাম্বার?
কোনটি রোজ টু নাম্বার।
এরা
হ্যাঁ,
এরা তো কইতারি না, এটা আঙ্গো
পার্টি যা আছে সব টু নাম্বার।
এই যে দেখেন, দেখেন
এটি আঙ্গো।
ছবিটা আছে।
ড্রেসটা দেখেন,
পাঁচটা নাম্বার।
ড্রেসটা দেখেন কি দিলাম, দেখেন কালোটা কার চাই? শ্রেষ্ঠ কালেকশন এবং সেরা কালেকশন নিয়ে আসছি আজকে লাইভের মধ্যে বোন। আগামীকাল শুক্রবার দোকানে আসলে দেখবেন বোন, এগুলো সব অফার আপনাদের জন্য, বড় অফার সব আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম ভাইয়া, দাম কত?
আমি কালোর মধ্যে আরেকটা শেড করা ড্রেস দেখাবো, এটা কালোর শেড, এই যে কালোর মধ্যে শেড করা থাকবে, যেটা অনেক দারুণ।
অনেক দারুণ এটাও মাশাআল্লাহ, খুবই দারুণ বোন। কালার গুলো অসাম করছে না মাশাআল্লাহ, কালার গুলো কি করছে দেখ, কত ভালো লাগে কালার গুলো দেখতে, কালার গুলো দেখতে অনেক ভালো লাগে আসলে।
টান দিচ্ছে।
এই যে ড্রেস কত সুন্দর, কত সুন্দর ইউনিক, হ্যাঁ অনেক আনকমন, অনেক আনকমন। দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখেন, মাশাআল্লাহ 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 বলতে হবে, বলছো মাশাআল্লাহ বলো,
স্যার ভাই ড্রেসটা
মাশাআল্লাহ।
সবাই মাশাআল্লাহ বলো।
তো একটু দূরে থাকবা।
দামি ড্রেস, দামি ড্রেস, সব অফার।
কারে রাখছি ভিডিও করতে ভাই।
এটা দেখেন, এই যে ব্লু, এই যে royal blue colour, royal blue,
ছবিটা ঠিক ছবি সামনে থাকে,
বলতে হবে পিকচার।
ধরে দেখবে।
যে রয়্যাল ব্লু,
ছবিটা ঠিক ছিল না।
এক কাপড়ের মধ্যে পুরো ড্রেস।
না না মাঝখানে ইয়া
হ্যাঁ না, এই যে এক কাপড়ের মধ্যে পুরো ড্রেস দেখাচ্ছি আমি।
না
আল্লাহ, আই হায়, সেই এগুলা কিন্তু এই যে এমব্রয়ডারি বোরিং, হ্যাঁ সব এমব্রয়ডারি বোরিং, কি নরম সফট, হ্যাঁ ঠান্ডা কাপড়, ঠান্ডা, মানে এই গরমের সিজনে পরলেও আরাম লাগবে, একদম
না
সেলিমদের মাল না একই অবস্থা।
ঠান্ডা কাপড়, ঠান্ডা কাপড়ের ড্রেস।
নতুন টিকে দিতে, নতুন টিকে দিতে বারবার।
হ্যাঁ
নতুন মাল এসে বলো।
এই যে মাল, মাত্র, হ্যাঁ
ভিডিও
বাড়িতে রবীন্দ্র রাখবে, রবীন্দ্র রাখবে।
ধরো তো, ধরো ভাই, ধরো।
হ্যাঁ হ্যাঁ ধরুক, হ্যাঁ ধরুক, দুটোটাই হবে
সব বড় সড় অফার, বড় ধরনের অফার, ইতিহাস রেকর্ড করা অফার, সব
না।
মোবাইল মোবাইল মোবাইল।
ইতিহাস রেকর্ড করা অফার সব। এটা দেখাও, এটা আরো চমৎকার।
মোবাইল থেকে দূর না।
এই যে
এই মারান নিছে, মারান নিছে।
বয়া নিবি না?
হচ্ছে গ্রিন,
বয়া হ্যালো
এটা হচ্ছে গ্রিন। সবগুলোর প্রাইস বোন আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1300 টাকায়। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
1300 টাকা,
1300 টাকা। আমি প্রথমেই বললাম যে কালকে শুক্রবারের জন্য এই প্রিপারেশনটা, যে ড্রেসের প্রাইস আমাদের মনে করেন যে 2700-2800 টাকার মাসাল, আমরা আগামীকালকের জন্য শুক্রবারের জন্য দিয়ে দিচ্ছি সব মাত্র 1300 টাকাতে। কত টাকায়?
1300 টাকা, মাত্র 1300।
1300 টাকা দিয়ে দিলাম। 100% অরিজিনাল মার্শাল ব্র্যান্ডের পার্টি ড্রেস, যেটা মাত্র 1300 টাকা অফার পাচ্ছেন আপনারা আমাদের থেকে। 1300 টাকা অফার পাচ্ছেন, দামি ড্রেসগুলো 1300 টাকায় পাচ্ছেন।
ভাইয়া বয়াটা তো
বয়রা
বয়া বয়া। আরে এটা না, বস একটা।
এখানে না,
সেম নাড়া দিস, মানে চেক করে
ওই রাখছে জানি তো,
ডয়ারে রাখছো?
যদি কানেক্ট না হয়
এখানে নাই, রাফি করে রাখছে জিগা
পিয়াস ভাইয়ের কাছে দিছি, পিয়াস ভাই কদিন আগে রাখছে।
আমি নিয়ে নিই। ওই দিন ফসল ইউজ করতে
বয়ার দিলাম।
এটা বয়রা।
এই দেখো, এটার ভিতরে দুই রকম।
হ্যাঁ দেখো ওটা কি পালে রে আমরা?
B number.
বিটি।
বিটি, হ্যাঁ এই যে দেখেন বিটি, দেখেন কত সুন্দর এটা।
তোমারটাতে পিটি।
ওরা অনেক আনকমন, অনেক আনকমন। দেখেন দেখেন কত সুন্দর, কত সুন্দর।
কিউ নাম্বার
আমরা এটার প্রাইস দিলাম মাত্র 1300 টাকা।
1300 টাকা।
কালকে আসলে দেখবেন বোন কি টাইপের অফার দিচ্ছি আপনাদেরকে, কি কোয়ালিটির অফার দিচ্ছি বোন। আমার বোনরা অনেক দিন ধরে আসলে কি বলবো যে ভুলে গেছে আমাদের, শেয়ার করে না লাইভটা শেয়ার না করে ভালো লাগে না, বুঝছেন? লাইভ শেয়ার করেন। এই যে আমি কথা বলতেছি, অফার দিচ্ছি, কথা বলতেছি, এটারও একটা এনার্জি আসে কি
পরে দিয়ে
পরে
শেয়ারের মধ্যে। আপনারা লাইভে যতজন থাকবেন তত আমার বেশি শেয়ার হয়, মানে আমার বেশি আগ্রহ বাড়বে, আমার বেশি ভালো লাগবে লাইভে ড্রেস দেখাইতে বোন। ইনশাআল্লাহ তাড়াতাড়ি করে আপনারা অর্ডার করে ফেলুন। বা আগামীকাল শুক্রবারের জন্য স্পেশাল অফারটা দিচ্ছি, এই স্পেশাল অফারটা নেওয়ার জন্য কালকে চলে আসবেন ইনশাআল্লাহ, সবাই চলে আসবেন ইনশাআল্লাহ। কালকের জন্য এই লুটপাট অফারটা, এই বড় ধরনের অফারটা, যেটা আমরা দিলাম মাত্র 1300 টাকা অফার।
1300।
যে ড্রেস হচ্ছে 2700-2800 টাকা দাম, এই ড্রেস আগামীকালকের জন্য মাত্র 1300 টাকা অফার দিচ্ছি। 1300 টাকা অফার, মাত্র 1300 টাকা অফার। নেন ড্রেস নেন, মাত্র 1300 টাকায় এই অফারটা নিয়ে নেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা ঠিক আছে।